আমি এসেছি একজন ব্যাংকারের ছাদ বাগানে। আমার বন্ধুর পিতা অবসরপ্রাপ্ত ব্যাংকার, জামালপুর শহরের ছোট্ট এক বাসার ছাদে উনি বিভিন্ন জাতের আম, পেয়ারা, মূলত বেশিরভাগ কলম কাটা আমের গাছ লাগিয়েছেন। এখানে একটি আমের সাইজ দেখুন, প্রায় আমার ফেসের সমান। এই যে পাশাপাশি নিয়ে দেখাচ্ছি, এটার ওজন হাফ কেজির কম হবে না। এই যে আরও দেখুন, যদি সামনের ক্যামেরা দিয়ে দেখাই, বিভিন্ন জাতের আম। এটা হচ্ছে লিচু, পেয়ারা, লেবু, পেঁপে গাছ। এটাও একটা পেয়ারা, বিশেষ জাতের পেয়ারার গাছ। এই যে এটা বারো মাসি আম গাছ, আমের মুকুল এসেছে, আবার আম ধরে আছে। আরেকটি আম দেখুন, চমৎকার লাল খয়েরি কালার, সিঁদুর। আবার আমের টবের মধ্যে মরিচের গাছ, মরিচও ধরে আছে। জ্যৈষ্ঠ মাস চলছে, জ্যৈষ্ঠ মাসকে মধু মাস বলা হয়। আম কাঁঠাল ধরে পাকে। এটিও অনেক বড় সাইজের আম। আমার হাত মোটামুটি বড়, হাতের তালুতে এঁটে যাচ্ছে না। এই যে দেখুন সাইজ। পুদিনা পাতা, পেয়ারার গাছ। এই যে গাছে অনেকগুলি আম ঝোঁকায় ঝোঁকায় ধরে আছে। এগুলো একটু ছোট সাইজ, লম্বা সাইজের আম। এগুলো জাত সম্পর্কে আমার আইডিয়া নাই। এই যে এখানেও এটা অনেক বড় সাইজের আম, অনেক বড়।
তো আঙ্কেল শৌখিন মানুষ, এই যে গাছের আম, উনি অনেক আগে থেকেই এসব যত্ন করেন। শাকসবজি, ডাঁটা, তারপরে বেগুন, বিভিন্ন ধরনের শাক। উনি আগেও যে বাসায় কোয়ার্টারে থাকতেন সেখানে সামনে অল্প একটু জায়গাতেও এইগুলি চাষবাস করতেন। তো একজন ব্যাংকার হয়ে যদি উনি এসব করতে পারেন, আমরা কেন পারবো না?